বন্ধুরা, বিয়ে মানে একটা আনন্দের সম্ভার, আর সবথেকে বেশি আনন্দের মধ্যে থাকে পাত্র এবং পাত্রী। তাদের রাতের ঘুম পর্যন্ত উড়ে যায়। তবে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন বিয়ের এমন কিছু পরম্পরা যেটা দেখলে বা শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। হয়তো এই রকমের আজব পরম্পরা বা নিয়ম এর আগে আপনি কখনো শোনেননি, তাই ভিডিওটি কোনো রকমের স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আয়ারল্যান্ড। বন্ধুরা, আয়ারল্যান্ডে যদি কোনো কন্যার বিয়ে হয় তখন তার সঙ্গে একটি ঘোড়ার নাল দেওয়া হয়, আর এটা সেই নবদম্পতির জীবনের সৌভাগ্যের প্রতীক হিসেবে মানা হয়। এছাড়াও সেই কন্যাকে বিয়ে হওয়ার পর যে কেউ ফুলের তোড়ার সঙ্গে ঘোড়ার নাল উপহারস্বরূপ দিতে পারে, কিন্তু সেই ঘোড়ার নাল যেন উপরের দিকে মুখ করে থাকে, অর্থাৎ ইউয়ের মতো আকারে থাকে। কঙ্গো দেশ। বন্ধুরা, এই কঙ্গো দেশ আফ্রিকার মধ্যে পড়ে, আর এই কঙ্গো দেশের নিয়ম হচ্ছে এখানকার কোনো বিয়েতে হাসা চলবে না, না পাত্র হাসতে পারবে না পাত্রী হাসতে পারবে। অথচ এদিকে আমার আপনার দেশে পাত্র এবং পাত্রী যদি বিয়ের দিনকে না হাসে তাহলে আমরা এমনটাই মনে করি যে তারা হয়তো বিয়েতে খুশি নয় বা এই বিয়েতে তাদের মতামত নেই, তাদেরকে হয়তো জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কঙ্গোতে উল্টো গঙ্গা বয়ে চলেছে। আসলে বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই দেশের বিয়ের সময় হাসা নিষিদ্ধ এই কারণে যে এখানকার মানুষ মনে করে বিয়ের সময় হাসলে সেই জিনিসটাকে কেউ সিরিয়াসভাবে নেয় না। কি খুবই অবাক করার মতো কথা, তাই না? কিন্তু এটাই সত্যি, বিয়ের সময় হাসা একেবারে নিষিদ্ধ। ফিজি। বন্ধুরা, আপনারা জানতে চলেছেন ফিজি দেশের এক অদ্ভুত ধরনের পরম্পরা। এই দেশে বিয়ের আগে কোনো ছেলে যখন কোনো মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যায় তখন সেই ছেলেকে তার হবু শ্বশুর মশাইকে হোয়েল মাছের দাঁত উপহার হিসেবে দিতে হয়। এবার যদি সেই ছেলে বা পাত্রর সেই হোয়েল মাছের দাঁত উপহার স্বরূপ না দিতে পারে তাহলে তাদের বিয়ে সেই দিনকেই আটকে যায় কিংবা তার বিয়ে হবে না। এই কারণে সেই দেশের মানুষরা সেই ছেলের জন্য ছোটবেলা থেকেই হোয়েল মাছের দাঁত খুঁজতে লেগে পড়ে, আর এই দাঁত খুবই মুশকিলের সঙ্গে খুঁজে বের করতে হয় তাদেরকে। চীন ও মঙ্গোলিয়ার তোর জাতি। বন্ধুরা, চীন আর মঙ্গোলিয়াতে তোর নামক একটি সম্প্রদায় বসবাস করে। তাদের এক বিশেষ ধরনের পরম্পরার জন্য সকলের কাছে পরিচিত। আসলে বন্ধুরা, এই সম্প্রদায়ের মধ্যে বিয়ের নিয়ম হচ্ছে বিয়ের সময় পাত্রপাত্রীর হাতে একটি করে ছুরি দিয়ে দেওয়া হয়। এবারে সেই পাত্রপাত্রীকে সেই ছুরি দিয়ে মুরগির বাচ্চাকে কেটে তার লিভার দেখতে হয়। এবারে সেই বাচ্চা মুরগিটির লিভার যদি সব দিক থেকে ঠিকঠাক থাকে তাহলে সেই সম্প্রদায়ের প্রত্যেকটি মানুষ এটা মনে করে যে তাদের জুটি খুবই ভালো হয়েছে, এমনকি তারা সারা জীবন সুখী থাকবে। এবারে যদি খারাপ লিভার বের হয় তাহলে সেই দম্পতিকে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটি মুরগি বাচ্চাকে কেটে লিভার বের করতে হয় যতক্ষণ না পর্যন্ত সেই দম্পতি কোনো সুস্থ লিভার বের করছে। কি বন্ধুরা, শুনেই চোখ কপালে উঠে যাওয়ার মতো পরিস্থিতি। এই অবাক করার মতো নিয়ম বা পরম্পরা শুনে আপনাদের মনে কি ঘুরপাক খাচ্ছে সেটা এখনই নিচে কমেন্টে জানাবেন। রোম। বন্ধুরা, ইন্ডিয়া এবং বাংলাদেশে বিয়ের পর মজা করে পাত্র হোক কিংবা পাত্রীর জুতো চুরি করে লুকিয়ে রেখে দেওয়া হয় পয়সা আদায়ের জন্য, কিন্তু রোমেনিয়ার বিয়েতে পুরোপুরি পাত্রীকেই চুরি করে নেওয়া হয়। একদম ঠিক শুনেছেন, এই দেশে বিয়ের পর পাত্রীকে কিডন্যাপ করার পরম্পরা রয়েছে।
এরপর কোনো স্বপ্ন দেখা রাজকুমারের মতো সেই পাত্র তার স্ত্রীকে ছাড়াতে যায়। পাত্রীপক্ষের রিলেটিভরা কিডন্যাপ করার পর পাত্রের কাছে এক বিরাট বড় ধরনের ডিম্যান্ড রেখে দেয়। এরপর না চাওয়া সত্ত্বেও সেই ডিম্যান্ড পাত্রকে অবশ্যই পূরণ করতে হবে। এরপর সেই পাত্রীকে ছেড়ে দেওয়ার পর সেই নবদম্পতিকে ডান্স করে সবাইকে দেখাতে হয়। বন্ধুরা, আফ্রিকার কিছু কিছু জায়গায় এই নিয়ম রয়েছে যে নতুন পাত্রপাত্রী বিয়ে হওয়ার পর প্রথম রাতে তারা একলা একটা ঘরে কখনোই থাকতে পারবে না, তাদের সঙ্গে তার মাও থাকবে। আসলে এই রকমটা করা হয় কারণ তারা মনে করে পাত্রপাত্রী প্রথম রাতে একে অপরের সঙ্গে মেলবন্ধন করে উঠতে পারবে না, আর এই কারণে তাদের একে অপরের দিকে আকৃষ্ট করার জন্য তাদের মা সেখানে স্বয়ং উপস্থিত থাকে। এবারে এই নিয়মের জন্য পাত্রপাত্রী একে অপরের দিকে আকৃষ্ট হবে কিনা সেটা ঠিকমতো বলতে পারা যাচ্ছে না, কিন্তু তাদের মা উপস্থিত থাকার কারণে পাত্র অবশ্যই আনকমফোর্টেবল ফিল করবে, এটা আমি নিশ্চিত। কি বন্ধুরা, ঠিক বললাম তো? কেনিয়া। এই কেনিয়া দেশের বিয়ের পরম্পরা বাকিগুলির থেকে সম্পূর্ণ আলাদা। এই দেশে পাত্রপাত্রীর যখন বিয়ে হয় তখন সেই বিয়ের আগে পাত্রীর মাথায় একটা চুলও রাখে না, তার মানে হচ্ছে পাত্রীকে পুরো ন্যাড়া করে দেওয়া হয়, যার পর সেই পাত্রীর শরীরের উপরে থুতু ছিটিয়ে দেওয়া হয়, যাকে তারা আশীর্বাদ হিসেবে মানে। কিন্তু বন্ধুরা, এই রকমের থুতু ছিটানোকে আমরা কখনোই আশীর্বাদ হিসেবে মানব না, বরং এটিকে নোংরা আচরণ বলে থাকি। কিন্তু এই কেনিয়া দেশের মাসাই সম্প্রদায়ের মানুষ সৌভাগ্যের প্রতীক মনে করে। এছাড়াও বিয়ের পর ফুলশয্যা রাতের আগে কয়েকদিন পর্যন্ত পাত্রপাত্রী একে অপরের মুখ দেখতে পাবে না। মরিটেনিয়া দেশ। এবারে আপনারা বিয়ের উপরে ভিত্তি করে এমন এক পরম্পরা বা নিয়ম শুনতে চলেছেন যেটা শুনে আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। আর এই পরম্পরা মেয়েদের উপর একটু বেশি এফেক্ট ফেলে। মরিটেনিয়া দেশে বিয়ের আগে পাত্রীকে সর্বপ্রথম মোটা তৈরি করা হয়। কি শুনেই অবাক হচ্ছেন তাই না? আসলে এই দেশের প্রত্যেকটি মানুষ এটাই মনে করে যে বিয়ের সময় পাত্রী যত মোটা থাকবে তার সারা জীবন ততটাই সুখের হবে। আর এই কারণে বিয়ের আগে পাত্রী যতই রোগা থাকুক না কেন বিয়ের ডেট পিছনে করে সেই পাত্রীকে আগে খাইয়ে পরিয়ে মোটা তৈরি করা হয়। এবারে এইরকম অনেক মেয়ে আছে যারা মোটা হয় না। এই কারণে কিছু কিছু বাবা মা আছে যারা ছোটবেলা থেকেই মেয়ের পড়াশোনার দিকে খেয়াল রাখার থেকে সবথেকে বেশি নজর দেয় যাতে করে সে মোটা তৈরি হয়। এই কারণে সেই মেয়েকে ছোটবেলা থেকেই মোটা হওয়ার জন্য সেই সমস্ত খাবার খাওয়ানো হয় যেগুলিকে খেয়ে সে খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবে। শুধু মেয়ের ঘর থেকেই নয়, আগে পাত্রপক্ষের বাড়ি থেকেও কড়া নিয়ম হাজির হয় এটাই যে তারা বলে পাত্রী পড়াশোনা জানুক বা নাই জানুক, বাড়ির সমস্ত কাজ পারুক বা নাই পারুক, পাত্রী যেন মোটা হয়। অর্থাৎ তারা এর মাধ্যমে এটাই বলতে চায় যে পাত্রী ফুলের বালিশ হলেও কোনো যায় আসে না। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানান। আর আপনি কোন ধরনের পাত্রী চান, মোটা নাকি রোগা, সেটাও কমেন্টে লিখে দেবেন। ফ্রান্স। বন্ধুরা, এবার আপনারা জানবেন ফ্রান্সের বিয়ের পরম্পরা। এখানে কারুর বিয়ে হলে সেই নতুন দম্পতির কামরার বাইরে তার বন্ধু বান্ধবীরা ভীষণ হই হট্টগোল করে। তারা কামরার বাইরে গান বাজনা করে, এমনকি চিৎকার করে তাদেরকে সাড়াও দেয়। এই পরম্পরাকে আপনারা ভাবছেন তারা হয়তো আনন্দ করে বা দুষ্টুমি করে তাদেরকে বিরক্ত করছে, কিন্তু না, এই পরম্পরার মাধ্যমে তারা বিশ্বাস করে যে নবদম্পতির কামরায় যে সমস্ত নেগেটিভ ঊর্জা রয়েছে বা খারাপ শক্তি রয়েছে সেগুলি বেরিয়ে যাবে, আর এই নবদম্পতি খুবই আনন্দের সঙ্গে সারা জীবন কাটাবে। এই বহু পুরাতন পরম্পরাকে ফ্রান্সের মানুষ চারিবাড়ি নাম দিয়েছে। স্কটল্যান্ড। এবারে আপনারা স্কটল্যান্ডের এক পরম্পরা সম্বন্ধে জানতে চলেছেন যেটি বহু পুরাতন। বন্ধুরা, এই দেশে বিয়ে হবার পর সেই নবদম্পতি পুরো শরীরের উপরে কালি মাখিয়ে দেওয়া হয়। কি শুনেই অবাক লাগছে তো? আসলে এই দেশের মানুষরা মনে করে যে বিয়ে হবার পর তারা মহাপবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে সেই নবদম্পতিকে কালি মাখিয়ে দেওয়ার ফলে তারা খারাপ নজর থেকে দূরে সরে যাবে আর পরবর্তী সময়ে কঠিন থেকে কঠিনতম সমস্যা থেকে তারা দূরে থাকবে এবং এড়িয়ে যেতে পারবে। সত্যি খুবই দম রয়েছে এই কালিকের মধ্যে। দক্ষিণ সুদান। বন্ধুরা, এই দক্ষিণ সুদানের একটি অদ্ভুত পরম্পরা রয়েছে যেটি শুনলে আপনারা তো অবাক হবেন, উল্টে আপনারা কখনোই চাইবেন না এই দেশে বিয়ে করতে। আসলে এই দেশের পরম্পরা হলো বিয়ের আগে কোনো যুবক সেই কন্যাকে একটি প্রস্তাব দেয় যে আপনি বিয়ের পর কটা সন্তান নেবেন। এবার সেই কন্যা যদি বলে একটি সন্তান চাই, তাহলে সেই মেয়ের কখনোই বিয়ে হবে না। এবারে সে যদি একটার পরিবর্তে পাঁচটা সন্তান নেওয়ার কথা বলে, তাহলে পাত্রপক্ষ খুবই খুশি হয়ে সেই মেয়েটিকে তাদের ছেলের বউ বানিয়ে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সুদানের মানুষ এই পরম্পরাকে পুস্তানি পরম্পরা হিসেবে গণ্য করে। আর এই পরম্পরার কারণে সেই কন্যা বেঁচে থাকুক বা মরার অবস্থায় থাকুক, তাদের অন্তত চারটে সন্তান জন্ম দিতেই হবে। এবারে কোনো কন্যা যদি পাঁচটা সন্তানের নাম নিয়ে একটা কিংবা দুইটি সন্তানের জন্ম দেয়, তাহলে তার স্বামী তাকে লিগ্যালভাবে ডিভোর্সও দিতে পারে। বোর্নিও দেশ। বন্ধুরা, এই দেশের বিয়ের পরম্পরার কথা শুনে আপনারা একেবারে চমকে উঠবেন। বোর্নিও দেশ ট্রেডিং তামিলনাড়ু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। একদিক থেকে দেখতে গেলে এই গোটা দেশটাই এদের। এই দেশটিকে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার অংশ বলা হয়। এবারে শুনুন বিয়ে করার পর নতুন দম্পতির সঙ্গে কীরকম পরম্পরা চাপিয়ে দেওয়া হয়। আসলে নতুন পাত্রপাত্রীর বিয়ে হওয়া মাত্রই তাদেরকে একটি কামরার মধ্যে তিন দিনের জন্য পুরোপুরি চাবি দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এবারে নতুন দম্পতি বিয়ে হওয়ার পরে কামরার মধ্যে সেই জিনিসটা করে যেটা প্রত্যেকটি দম্পতির মধ্যেই হয়ে থাকে, কিন্তু এই টানা তিন দিন তারা কিছু কিছু জিনিস করতে পারে না যেটা তাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে। এবারে আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই টানা তিন দিন তাদেরকে কতটা সমস্যার মধ্যে কাটাতে হয়। কিন্তু বন্ধুরা, এই দেশের পরম্পরা সব থেকে আগে, সমস্যা পরে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। বিয়ের এই সকল আজব নিয়মগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি অদ্ভুত এবং আজব বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকল আত্মীয় পরিজন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। বিশেষ করে যাদের নতুন বিয়ে হতে চলেছে তাদেরকে তো অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.